এই দেখুন, আমি পুরো জলের মধ্যে দাঁড়িয়ে আছি, জলের মধ্যে দাঁড়িয়ে আছি। এই পিছনে দেখুন সব ট্রলারগুলো দাঁড়িয়ে আছে। এটাও কিন্তু অনেক ট্রলার। এইসব ট্রলারগুলো সব এরা সব রেডি করছে কেউ সমুদ্রে সব যাওয়ার জন্যে। প্রায় এক হাঁটু জলে আমি দাঁড়িয়ে আছি। দেখুন, কি ভাবছিলাম একটু যাবো সামনে, কিন্তু এখানে তো জল তো দেখছি হাঁটু সমান জল। এই দেখুন, এই ট্রলারটা এখন মাছ ধরতে যাবে সমুদ্রে, ওই জন্য সব বরফ তুলে নিয়ে যাচ্ছে। কারণ সমুদ্রে যেসব মাছ ধরা হয় সেগুলো ওই বরফে সব সংরক্ষণ করে রাখে, এবং এরা তার জন্যে এই সমুদ্রে যাওয়ার জন্যে দেখুন এই প্রচুর বরফ এ ট্রলারের সব সংগ্রহ করছে। কারণ সমুদ্রে মাছ ধরতে গেলে এক সপ্তাহ 10 দিন পরে তারা আসে, এবং যেসব মাছ ধরা পড়ে সেগুলো সংরক্ষণ করে রাখার জন্য এই বরফ লাগে, এবং তারা খাবার দাবার সব কিছু নিয়েই তারা যায়। দেখুন, এরা সব এই খাবার জল, খাদ্য, বরফ সব নিয়ে এরা কিন্তু যাচ্ছে রেডি হয়ে সমুদ্রে মাছ ধরার জন্যে। দাদা, আপনারা কি আজকে যাবেন মাছ ধরতে? ও আচ্ছা, ওই বরফ তাই জন্য নিয়ে যাচ্ছেন। ও, আপনারা কতদিন পরে ফিরবেন আবার? 4 দিন 5 দিন। আচ্ছা আচ্ছা। ও, আপনারা কি কি মাছ ধরেন? সময় এখন কি ইলিশ হবে? সব রকম? হ্যাঁ, মানে জালে যা উঠবে তাই তো? ও, এখন ইলিশ মাছ পাওয়া যায় এখন? আচ্ছা, এখনও চলছে তাই তো? ও, এই দেখুন এইসব জেলে ভাইরা, এরা সব। আপনারা একটা ট্রলারে কতজন যান মোটামুটি? 10-12 জন? ও, 11 জন বাঁধা। আচ্ছা আচ্ছা, মানে ওর কমও না বেশিও না? ও, কেন 11 জন কেন মানে লাগে আপনাদের সব এই কাজকর্ম করার জন্যে? আচ্ছা আচ্ছা। এই দেখুন, একটা ট্রলারে এই দাদারা বলছে 11 জন করে থাকে সবাই, কারণ বিভিন্ন কাজ তো প্রচুর কাজ এখানে, জাল ফেলা, জাল গোটানো, রান্নাবান্না করা, ট্রলার চালানো, বিভিন্ন কাজে মোটামুটি 11 জন করে থাকে পার ট্রলারে। এই দেখুন অনেক ট্রলার রয়েছে, কিন্তু আমি আচ্ছা, এই খাঁড়িটার নাম হচ্ছে অ্যাডওয়ার ক্রিক। এখানে মদ্যপান ধূমপান সব নিষেধ। ওই দূরে সব ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, দেখুন দূরেও কিন্তু প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে। তবে এখানে হাঁটু সমান জল, আমি আর ভেতরে আর যাচ্ছি না। এখন কিন্তু মাছ ধরাটা দেখতে পেলাম না, বললো বিকেলের দিকে আসলে সন্ধ্যের দিকে হয়তো মাছ ধরা দেখা যেতে পারে।